নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই এখন তো বাজারে প্রচণ্ড পরিমাণে ফুলকপি পাওয়া যাচ্ছে। আজকে আমি পুকুরের জ্যান্ত মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল বানাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আজকে তাই এখানে পুকুর থেকে মাছ ধরা হয়েছে, সেই মাছের প্রথমে মাছটাকে কেটে নেব। এখানে 4টে পোনা মাছ নিয়ে নিয়েছি। তো শীতকালে মাছ পড়তে চায়নি, আপনাদের দাদাভাই দুপুরবেলা এই মাছগুলোকে ধরেছে। আমি মাছগুলোকে কেটে নেব। আঁশটাকে ভালো করে ছাড়িয়ে নেব। টেনে ফেলে দেব, করে নেব। একটু বড় বড় করে পিস করে নেব। এখানে একটা মাছ আমি 4 পিস করেছি। এরকম কেচে দেব। কেটে কেটে দিয়েছি যাতে করে কাঁটাটা একটু কম লাগে। আবার ওই মাছগুলোকে কেটে নেবো। আরেকটা মাছ, সব মাছ কেটে নিয়েছি, ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। এদিকে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেশি একটা টাটকা ফুলকপি নিয়ে নিয়েছি, একদম সকালে আনা হয়েছে। প্রথমে ফুলকপিটাকে কেটে নেব। ফুলটাকে কেটে নিয়েছি। এবার এখান থেকে এরকম ভেঙে ভেঙে নেব। এটা দেশি ফুলকপি, একদম ছোট ছোট করে কাটা যাবে না, তাহলে গলে যাবে। গায়ের এই আঁশগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। প্রত্যেকটা আমি একইভাবে পরিষ্কার করে নেব। এই ডাঁটাটাকে ফেলে দেব না, পরে বাটা করে খেয়ে নেব চিংড়ি মাছ দিয়ে। নেব। বড় করে নতুন আলু নিয়ে নিয়েছি।
ঠিক এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। আলুটা ঠিক এইভাবে কেটে নিয়েছি। আগে থেকে আলুটাকে আমি ধুয়ে নিয়েছিলাম পরিষ্কার করে, যেহেতু নতুন আলুতে বালি থাকে তাই ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দেব স্বাদ হলুদের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দেব। হাত দিয়ে মাছের গায়ে ভালো করে লবণ হলুদটা মাখিয়ে দেব। তাতে তেল দিয়ে দেব পরিমাণ মতো তেল। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলো ঠিক করে দিয়ে দেবো তেলের মধ্যে। এক পিঠ ভালো করে উল্টে দেবো। এক পিঠ যখনই ভালোভাবে ভাজা হয়ে যাবে তখনই উল্টে দিতে হবে। ভালো করে উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে আমি ভেজে নেব। আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলোকেও ভেজে নেব। এই মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমি ভেজে নিয়েছি। তেলের মধ্যেই ফুলকপিটাকে ভেজে নেব।
প্রায় ফুলকপিগুলো হালকা নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ফুলকপিগুলো আমি ঠিক এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব।
তারপরে দিয়ে আর একটা
একটু তেল ওর মধ্যে দিয়ে দেবো। দেবো 5 ফোড়ন। ভালো করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এইভাবে আমি ভেজে নিয়েছি, আলু দিয়ে দেবো।
তাহলে ওইদিকে
আলুটা প্রায় আমি 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আমি ভেজে কষিয়ে নিয়েছি। আর জিরে একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেবো।
হলুদ মালটা গেল কলা পাতা পাতা সব খবর দা কলা গাছ কাঁচা গাছ তোরা শুধু আলাদা করে রাখ, তারপরে ওই সব সব করলো বিরাট ধরি হয়েছে।
একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেবো। প্রায় 2 মিনিট ধরে ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এক একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ, তার গুঁড়ো পরিমাণ মতন। সব কিছু ভালো করে একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো। ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন এই যে আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। জলটা ঠিক আমি এইভাবে এতটাই দিয়েছি। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, ফুলকপিটা দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি ফুলকপিটা দিয়েছি। এবার আবারও ভালো করে ফুটিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা মাছ।
মাছটা দিয়ে আবারও ভালো করে বিছিয়ে দিয়ে মাছটা ঝোলের মধ্যে চুবিয়ে দেবো একটু। আবার আমি 5 মিনিট ধরে ফুটিয়ে নেব। মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই যে ফুলকপিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর আলুও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ফুলকপি দিয়ে মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। ফুলকপি আলু মাছের ঝোল আমার রেডি হয়ে গেছে। দেখতে কত লোভনীয় হয়েছে দেখুন বন্ধুরা। আর এইভাবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করলে নতুন আলু দিয়ে অসাধারণ লাগে খেতে। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এরকম আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।